শিফাত বাবা, তুমি কি করতেছো এখানে?
ওই মাছ এনেছে দেখতে।
কে মাছ এনেছে?
আপনি।
আমি এনেছি? আচ্ছা, কি মাছ দেখো তো। এটা কি মাছ? রুই মাছ।
রুই মাছ।
হ্যাঁ, আস্তে আস্তে একটা করে দেখাও। এটা হচ্ছে কি?
ইলিশ মাছ।
ইলিশ মাছ। হ্যাঁ, ইলিশ এনেছি। এটা হচ্ছে নারিকেল্লা মাছ, এটাকে বলে নারিকেল্লা মাছ। খুবই মজাদার মাছ, ঠিক ইলিশের ছোট ভাই।
কাতল আনে নাই?
হ্যাঁ, মাছটা ঠিক ইলিশের ছোট ভাই। কি কি কি?
কাতল আনে নাই?
কাতল না, আছে আরো, দেখো। এরপরে কি বের করতেছে, কি বের করতেছে দেখি। হ্যাঁ, এটা হচ্ছে তেলাপিয়া মাছ।
তেলাপিকা।
হ্যাঁ, তেলাপিকা না, তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছ।
তেলাপিয়া।
আর এটা হচ্ছে পাঙ্গাস।
পাঙ্গাস।
হ্যাঁ, বাজারটা বাবা কিরকম লেগেছে তোমার কাছে? বাবা, বাজারটা কিরকম লেগেছে তোমার কাছে? ফাইন লেগেছে না বাবা?
জি।
খুবই ভালো লেগেছে।
জি।
হ্যাঁ, এটা হচ্ছে পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছটা জীবিত এখনও, খুবই সাবধান। পাঙ্গাস মাছের একবার ঘাই খেয়ে আমার সারা জীবন মনে থাকবে। এই কারণে পাঙ্গাস মাছটাকে দেখলে আমার খুবই ভয় লাগে। জি।
আম্মু আমাদেরকে বলেছিল আলু ফ্রাই বানিয়ে দেবে।
আলু ফ্রাই অবশ্যই বানিয়ে দিবে, সমস্যা নেই বাবা। তেলাপিয়া, এরপরে এটা হচ্ছে রুই, সরি, এটা হচ্ছে ইলিশ, আর এটা হচ্ছে রুই, আর এটা হচ্ছে আমার মোস্ট ফেভারিট নারিকেল্লা মাছ, সাগরের মাছ। এক পদের এনেছি, আমার খুবই ফেভারিট নারিকেলা মাছ। গিন্নি, নারিকেলা মাছটা একটু খুলে দেখাও তো। ইয়েস বাবা।
মাথা দিয়ে ঝুলানো আছে।
মাছের কাবাব না, এটা হচ্ছে পলি দিয়ে। দেখি, এই যে আমার মোস্ট ফেভারিট নারিকেলা মাছ, আমার খুবই ফেভারিট, খুবই ফেভারিট, খুবই ফেভারিট, খুবই মজার মাছ, খুবই মজার মাছ এই নারিকেলা মাছ এটা। এজন্য এখন দামও হয়ে গেছে বেশি, ইলিশ মাছের মতোই স্বাদ। তো সব দেখানো হয়েছে। বাজারটা, আজকের বাজারটা কীরকম লেগেছে সবাই কমেন্টে জানাবেন।
আজকে বাবা মাছ এনেছে, বাজারটা কিরকম হয়েছে সবাই জানাবেন।
সবাই জানাবেন। আমার ছোট্ট সোনাও বলে দিয়েছে বাজারটা কেমন হয়েছে, সবাই জানাবেন। নারিকেলা মাছ, পাঙ্গাস, রুই মাছ, এরপরে তেলাপিয়া, নিচে হচ্ছে এই ইলিশ। ওকে, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওতে সবাই লাইক কমেন্ট করবেন এবং আমার এই ভিডিওটাকে সবাই শেয়ার করে দিবেন এবং আমার এই পেজটাকে সবাই ফলো করবেন।